আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকে অনুষ্ঠিত হয়ে যাওয়া A unit ভর্তি পরীক্ষার গুচ্ছের যে A unit ভর্তি পরীক্ষা ছিল, এই পরীক্ষার পরে অনেক আলোচনা তৈরি হয়েছে যে Cut Mark কত নিচে নামতে পারে অথবা ফেল থেকেও কি এবার ভর্তি করাবে এরকম কিছু, অথবা অনেকেই আপনারা কোশ্চেন তুলতেছেন যে কোশ্চেনের মান বেশ স্বাস্থ্যবান, এরপর পাতার যে সংকট, কাগজের যে সংকট, সব কিছু বেশ আলোচনা গুচ্ছ ভর্তি পরীক্ষার এই ইউনিটে। এখন আপনার আসলে আজকে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনেকেরই শেষ পরীক্ষা, যারা সেকেন্ড টাইমার ছিলেন অনেকেরই এই পরীক্ষা দিয়ে তাদের ভর্তি পরীক্ষার সমাপ্তি হয়ে যাচ্ছে। অনেকে হয়তো বা কৃষি গুচ্ছতে পরীক্ষা দেবেন, কিন্তু এই আপনার এই ইউনিটের ভর্তি পরীক্ষাটা বেশ গুরুত্ব ছিল আপনার জন্য। তো এর পরবর্তী কার্যক্রম কি হবে, Cut Mark কতটুকু নিচে নামতে পারে, এই সব কিছু আলোচনা থাকতেছে আজকের এই ভিডিওতে। টপ বিশ্ববিদ্যালয় যেগুলো, এই টপ বিশ্ববিদ্যালয়ে আপনাকে সাবজেক্ট পেতে হলে আপনার 62 পাওয়া লাগবে বা এর বেশি পাওয়া লাগবে। কিন্তু টপ ডিপার্টমেন্ট যদি আমি খেয়াল করি যে তুলনামূলক একটা ছোট বিশ্ববিদ্যালয় বা হচ্ছে যে এই ছোট বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে যদি আপনি ভালো ডিপার্টমেন্ট পেতে চান, ভালো সাবজেক্ট আপনার এগ্রিকালচার, ফার্মেসি, ডিভিএম এই টাইপের যদি সাবজেক্ট পেতে চান, সেক্ষেত্রে আপনার মার্ক 60+ হওয়া লাগবে। টপ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অবশ্যই 62 বা 60+ এরকম মার্ক হলে আপনি টপ বিশ্ববিদ্যালয়ে টপ ডিপার্টমেন্ট পাবেন। আর ডিপার্টমেন্ট আগে প্রায়োরিটি দিবেন নাকি বিশ্ববিদ্যালয় আগে প্রায়োরিটি দিবেন, এটা নিয়ে আরেকটু কথা বলবো শেষের দিকে। সো যারা 62+ করতেছেন তারা হচ্ছে টপ বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে টপ ডিপার্টমেন্ট পাবেন ইনশাল্লাহ। এরপরে মিডল ক্লাস যে ইউনিভার্সিটিগুলো আছে, খুলনা সাস্ট এবং জবির পরে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, এগুলোতে 55+ যাদের মার্ক থাকবে তারা চান্স পেয়ে যাবেন। তারা হচ্ছে যে মাইগ্রেশন হয়ে হয়তো বা আরও ভালো সাবজেক্ট আসলেও আসতে পারে। এরপর হচ্ছে 40+ যারা পাবেন, অর্থাৎ যারা পাশ করবেন তাদের জন্য এটা একটা বড় সুযোগ। যারা পাশ করবেন তারাও আপনারা আবেদন করবেন, কারণ এবার কোশ্চেন খুবই কঠিন হয়েছে এবং হচ্ছে যে আগে সকল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়ে গেছে। সো পাশ করার পরেও একটা দৌড় থাকবে। দৌড়টা কীরকম, মনে করেন যে আপনি হচ্ছে যে উত্তরবঙ্গের মানুষ, ধরলাম ঠাকুরগাঁ বা রংপুর নীলফামারী অঞ্চলের মানুষ, আপনি বেগম রোকেয়া এবং হচ্ছে যে আপনার হচ্ছে হাজী দানেশে সাবজেক্ট চয়েস দিচ্ছেন বা হচ্ছে যে ভর্তি হওয়ার জন্য আবেদন করছেন। আরেকজন করছে চট্টগ্রামে। তো শেষের দিকে যে মেরিট লিস্টগুলো দেয় তৃতীয় অথবা চতুর্থ দিনে, এমন হয় যে আপনার সকাল 10টা থেকে 11টা রিপোর্ট, তারপর হচ্ছে 12টায় রেজাল্ট, 2টা থেকে 4টা ভর্তি, এইরকমও সিচুয়েশন পার করতে হচ্ছে এই গুচ্ছ ভর্তি পরীক্ষায়। এক্ষেত্রে যারা আপনার দূরে সাবজেক্ট চয়েস দিছে বা চট্টগ্রাম থেকে সাবজেক্ট চয়েস দিছে, তারা কিন্তু এই দৌড়টা দৌড়াতে পারবে না।
এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি রিপোর্ট অর্থাৎ ভাইবা, যেটা রিপোর্ট বলি, ওটা আপনি একটা ভাইবা বা আপনি যে আগ্রহী, আপনি উপস্থিত ছিলেন, জাস্ট আপনাকে একটা সিগনেচার দিবে, এতটুকুই। এই ভাইবা বা রিপোর্টটা যারা দিবেন অনেক ক্ষেত্রে তারাও খুব কম মার্ক নিয়ে আসলে সাবজেক্ট পায়। কারণ হচ্ছে যে যাদের মার্ক তুলনামূলক বেশি তারা ওই মুহূর্তে উপস্থিতই থাকতে পারে না। এটা খুবই গুরুত্বপূর্ণ। আর 40 প্লাস যারা পাবেন তারা হচ্ছে যে সকল হচ্ছে যে মোটামুটি আপনার রেঞ্জের দুই একটা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই আবেদন করবেন। এখন আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে ভাই সাবজেক্ট আগে নাকি হচ্ছে ডিপার্টমেন্ট আগে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটার আমি হচ্ছে যে একটু আমার দৃষ্টিভঙ্গি দিয়ে আলোচনা করি, আপনার যদি ভালো লাগে তাহলে শুনবেন, না হলে দরকার নাই। এখন যদি আপনি খুব ভালো ডিপার্টমেন্ট অথবা খুব ভালো বিশ্ববিদ্যালয়, এখন ভালো বিশ্ববিদ্যালয় বলতে আমি বোঝাচ্ছি 2018 সালের আগে যেই বিশ্ববিদ্যালয়গুলো প্রতিষ্ঠিত, অর্থাৎ রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের পরে যে বিশ্ববিদ্যালয়গুলো প্রতিষ্ঠিত হয়েছে এগুলো আমি ধরি একদম থার্ড ক্লাস, একদম একদম শেষের দিকের বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এগুলো খুব ভালো না ধরে নিলাম আমি। এর সামনে যেগুলো বিশ্ববিদ্যালয় আছে এগুলো মোটামুটি ভালো বিশ্ববিদ্যালয়। এখন সাস্ট সায়েন্সের জন্য একটু আলাদা, বা হচ্ছে যে জবির দুই একটা ডিপার্টমেন্ট একটু আলাদা, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই একটা ডিপার্টমেন্ট একটু আলাদা। এখন এই সকল বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, অর্থাৎ 2018 সালের পূর্ববর্তী সময়ে যেই বিশ্ববিদ্যালয়গুলো প্রতিষ্ঠিত হয়েছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি ডিপার্টমেন্ট প্রায়োরিটি দিবেন, বিশ্ববিদ্যালয় না। ঢাকার ক্ষেত্রে যদি কেউ ঢাকায় থাকতে চায় এক্ষেত্রে আলাদা বিষয়। বাকি এখন মনে করেন যে ভাই আমি পাবনায় পড়বো আপনার ভালো সাবজেক্ট নাকি হাজী দানেশে ভালো সাবজেক্টে, অবশ্যই আপনার যেখানে ভালো সাবজেক্ট ভালো ডিপার্টমেন্ট সেখানে পড়বেন। এই বাকি বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার ক্যাম্পাস সবই একই, দিন শেষে ক্যাম্পাস থাকবে না, আপনি কোন বিষয় নিয়ে বের হচ্ছেন এটাই আপনার সাথে থাকবে। সকল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসই সবার ঐতিহ্যে, সবার হচ্ছে যে সংস্কৃতিতে ভিন্ন, সবার সংস্কৃতিতে সবাই সেরা। সো আপনার 2018 সালের পূর্ববর্তী সময়ে যেই বিশ্ববিদ্যালয়গুলো প্রতিষ্ঠিত হয়েছে ঢাকার বাইরে বা ঢাকা কনসার্ন বাদ দিয়ে সকল বিশ্ববিদ্যালয় সমান, ক্যাম্পাস সমান, আপনারা অবশ্যই ডিপার্টমেন্ট বা আপনার সাবজেক্ট আগে ফোকাস করবেন। আর যদি আপনার পরবর্তী বিশ্ববিদ্যালয়গুলো 2018 সালে, যেমন আপনার রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, তারপর বঙ্গমাতা ফজিলাতুন্নেছা বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, এই টাইপের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোর ক্ষেত্রে আপনি হচ্ছে যে সাবজেক্টের তুলনায় আপনার ক্যাম্পাসকে ফোকাস করতে পারেন বেশি। মনে করেন আপনার হাজী দানেশে একটা হচ্ছে যে স্ট্যাটিস্টিক্স চান্স হয়েছে, আর বেগম রোকেয়া সরি ওই যে বঙ্গমাতা, এইরকম একটা ভালো খারাপ বিশ্ববিদ্যালয় বা লো ক্লাস বিশ্ববিদ্যালয়ে আপনার ভালো সাবজেক্টে চয়েস হয়েছে, এক্ষেত্রে কিন্তু আপনি আপনার ভালো বিশ্ববিদ্যালয়কে চয়েস করতে পারেন। সো যারা 40 প্লাস পাচ্ছেন তারা একটু সজাগ থাকবেন, যে কোনো সময় আপনার চান্স হয়ে যেতে পারে। 45 প্লাস দ্বিতীয় অথবা তৃতীয় মেরিটে আপনার সাবজেক্ট পেয়ে যাবেন, আর 50 প্লাস প্রথম মেরিটে সাবজেক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সকলেই।